ওই দেখো তো সবাইকে হাই বলো, সবাইকে হাই, হ্যালো, কেমন আছো? ওই যে ওই যে রাইয়্যান, সবাইকে হাই দাও, hi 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 দাও, হাই দাও, সবাইকে হাই দাও।
মানুষ কই ব্যাগে পেট ফল ফল দাঁত মারে কয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিকেলবেলা যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। একটা ব্যাপার দেখাই, এগুলো হচ্ছে শোলা। তো শোলা আজকে অনেকগুলো পাট, আপনারা জানেন পাট থেকেই শোলা হয়। এই শোলাগুলো হচ্ছে আমরা ছয়শো টাকা মন, এক মন চল্লিশ কেজি আর কি, ছয়শো টাকা দিয়ে কিনলাম আজকে। এখন কথা হইলো যে গ্রামে থেকেও আমাদের শোলা বর্তমান কেনা লাগে, কারণ গ্রাম এখন শহরের মতো হয়ে যাইতেছে। যে শোলা আমাদের এমনি দিত আগে মানুষ, আমরা নিতাম না। আর এখন এই শোলাগুলো দেখেন আমরা কিনে আনলাম, মানে চুলা ধরানোর জন্য। এটার দাম পড়লো হচ্ছে ছয়শো টাকা কেজি, ইয়া মন। ঘরে উঠাইলো মা, এই মাথাগুলো কেটে কেটে ঘরে উঠায় নিল এই শোলা। তাহলে দেখেন কোথায় যাবেন, সব কিছুতেই দাম। এখন গ্রামেও শহরে ছোঁয়া লেগে গেছে। আর এটার একটা কারণ আছে, গ্রামের মানুষ এই পাট আবাদ বন্ধ করে দিয়ে দিছে। এখন সোনালি আসছিল আমাদের যেটা, সেটা কিন্তু এখন আর সোনালি আসেনি। এখন আর পাট আবাদ করে না মানুষ। মার ঘরের ভিতরে এগুলো আবার কোথায় উঠেছে আমি একটু দেখাই। এই যে এই যে এই যে এখানে উঠায় রাখলো, তার কারণ ওই চুলা ধরানো খুব অসুবিধা হয়ে যায়। মাটির চুলা ধরাতে গেলে এই শোলার বিকল্প কিছু নেই। শোলা এই জন্য এখানে উঠায় রাখলো আর কি। তো দেখেন গ্রামে থেকে যদি শোলা কেনা লাগে, অনেকে বলেন যে গ্রামে থাকলে ব্যয় কম, ব্যয় কম। আসলে ব্যয় কম না, গ্রামে এখন ব্যয় বেশি। বরঞ্চ শহরে থাকলে আয় আছে, হ্যাঁ শহরে আয় আছে, আয়ও আছে ব্যয়ও আছে, কিন্তু গ্রামে আয় নাই তো, গ্রামে ব্যয় আছে। এখন এই যে আমার বাড়ির বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, এই কারেন্ট বিল আসে এখন প্রায় আপনার পনেরোশো ষোলোশো টাকা। আর শহরেও কিন্তু তাই আসে, একই এর অবস্থা। আর এই যে মুরগির কথা বলবেন, মুরগি লালন পালন এগুলো হচ্ছে, এই দেখেন চিকন চাল ছাড়া খাবে না, তরকারি ছাড়া ভাত খাবে ভাত খাবে না, এরাও কিন্তু জমিদার। মানে কি এক অবস্থা। মা তুমি যেন কি আনবার করলে আমার কিন্তু আরাম খেয়াল নেই মা।
আহ আঙ্গুর ফল।
ও আঙ্গুর ফল আনছি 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 আনছি, আমার খেয়াল নাই, আমার মনে করে তাই আমি নিলাম আর কি, যে বেশি নিনি, দাম মানে পচা মতো দেখলাম তো এক পোয়া নিলাম। দূরে কুটি বাজারে গেছিলাম না, মেয়াগ্রামে নাই, হ্যাঁ মেয়াগ্রামে নাই, পাওয়া গেল না, তো এক পোয়া আনছি, হয় নাই?
দূরে কুটি গেছিলে বলছে।
রাইয়ান আর তুমি খালি হবো না?
হ্যাঁ, তোমরাও খাবে, নাজমিন খাইব, তুমি খাবে, আমি আমি একলাই খামু।
না আমরা খাবো না, রাইয়ান আমার রাইয়ান খালি হবো, কারণ রাইয়ানের না রাইয়ানের সমস্যা তো, রাইয়ান আর তুমি খালি হবো।
নাজিম কই গেছে দুধ আনতে?
হুম।
বিকাল হয়ে গেছে।
নাচবি না তোমার ছোট খেলা দুইজন হলে হলে আমি নিয়ে তো ছয় মাথা পলাশি আইয়ের নিয়ে
হ্যাঁ বুদ্ধি এরা কাজ ভালোই করছে।
মনাক নিয়ে গেছি গে।
শোলাগুলো, শোলার কি দাম না?
হ্যাঁ,
এই যে দুধ এসে গেছে। এই আব্বু আব্বু এসো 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 আব্বু এসে রে। এ কি অবস্থা! এই যে বাবা,
কত দূর থান ঘুরে নিয়ে আসলাম।
কইতেছি গ্রামে থাকি, দেখো শোলার কি দাম।
হুম,
হ্যাঁ গ্রামে বলে আয় বেশি, ইয়ে গ্রামে আয় নাই বে তো আছেই ঘুরে দেখ।
তা তো হবই।
হ্যাঁ
ছোলা ধুইয়া নিবার কয়। হ্যাঁ, আমি তো এবার জানি না, জানলি তো ধুইয়া নিলে মানে।
হুম, ওই কমলা আনছি বুঝছো, কমলা খাওয়াবো আজকে। হ্যাঁ হ্যাঁ নিবো নিবো নিবো, নিবের কইতেছে না?
নিব নিব নিব।
নে নিমু নিমু আব্বু নিমু আমি, আমার বাবা নিমু তো আমি, আমাকে দেখলে পাগলা হয়ে যায়। নিমু নিমু নিমু। গ্রামের মানুষ শুধু ধান আর ধান লাগায়, এখন ধান ধান লাগা নিয়ে ব্যস্ত। সূর্য মামা অস্ত যাইতেছে। পাটের যে দাম, পাট লাগাই না। এখন আল্লাহ রহমত আমার জায়গা হয়েছে, বাড়ি করার জায়গা হয়েছে। আপনার দোয়া করবেন, খালি বাড়িটা নিয়ে যাইতে পারলে আমি কৃষির সাথে যুক্ত হয়ে যাবো, একে ফুল ফিল। এই ধান ধান বের হয়েছে দেখেন কত সুন্দর। এই যে আর ইয়ে করে জবাই করবে, তার মাইকিন করতেছে। আহারে টাকা থাকলে নেওয়া যেত না আরিয়া গরু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার কোনো অভিযোগ নেই বুঝছেন। আমার হচ্ছে আমি ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ যাতে ভালো রাখে সুস্থ রাখে, এতটাই, এতটুকু আশা করি, আর কোনো কিছু আশা করি না। এই হলো অবস্থা আমার। আর দোয়া করবেন সবাই, আপনারা দোয়া করবেন, তাতেই আমার হবে ইনশাল্লাহ। কি সুন্দর ধান, আমার ধান ওই যে ওই দিক লাগানো আছে, ওই দিক, ওই যে গাছটা আছে না, গাছটার ওই দিক। কেমন যে হইলো ধান, মা নাকি বল কালকে গেছে, ধান নাকি ভালোই হয়েছে, আমি তো দেখতেই পারতেছি না। আমার এদিক দিয়ে যাইতেই ভয় লাগে, দেখছেন কি পরিমাণ ধানের গাছ, একটা মানুষ যদি এর ভিতরে ঢোকে দেখাই যাবে না, অনেক লম্বা লম্বা হয়েছে। বিকালবেলা তো ওয়েদারটা ভালোই লাগে, অনেক সুন্দর ওয়েদার।
বিকেলবেলা আড্ডা। রাইয়্যান তো পাগলা হয়ে গেছে আমার কাছে আসার জন্যে। হ্যাঁ তাও থাকে না। হ্যাঁ আব্বু আব্বু নেব, আব্বু নিছে তো একবার, আবার নেব। হ্যাঁ আসো। এটা কিসের মিটিং চলতেছে খালা?
গোল মিটিং,
আসো। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা বাবা বাবা, ই ই হ্যাঁ বাবা আসো।
গোল মিটিং হয় নাই কোনাখানে।
নাই বাড়ি ঘর কি হবে, এ দুই বাড়ি এ দুই ঘর এ দুই সব কিছু।
তোমার বাড়ি ঘর দিয়ে নাই, সবাই বাপ বানায় বানাইবে, তাহলে বাড়ি ঘর দিয়ে রবো।
ও জন্মদাতা বাপের মতন না বাপ আছে,
ধরো। হ্যাঁ এই যে, এই যে আমার বাবা, এইটা আমার বাবা, এই যে এইটা।
জন্মদাতা বাপের মতন কেউ না।
জন্মদাতা বাপের মতো কেউ নেই। তোমার বাপ যে চোর আছিল তা ভালো আছিল, আর আমার ভালো হয়েও ভালো না,
না গো, আমার বাপ কারোরই অন্যায় হল নাই গো, না অন্যায় যদি হলে নি এখন বাপের নাম করলি হলে
কারণ নেই না। বাবা ওই দেখো তো, সবাইকে হাই বলো, সবাইকে হাই, হ্যালো, কেমন আছো? ওই যে ওই যে রাইয়্যান, সবাইকে হাই দাও, high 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 hi hi দাও, হাই দাও, সবাইকে হাই দাও।
মানুষ কই পেট পেট সফল হলে বাপ মার মতন হয় কয়,
হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে হাই দিতে দিতে দিতে।
মিছে কথা হয়। দিছে।
সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্যে।
নাই বেটি নেই।
হ্যাঁ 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 না ওটা ধরা যাবে না, এটা ক্যামেরা। হুম।